এখানে সেন্টিলিটার আর এখানে সেন্টিলিটার আছে, তাহলে এটার সাথে এটা বিয়োগ করতে পারবে না? কেন পারবে না? এই দেখো তিনশো পঁচিশ বিয়োগ বারো দশমিক পাঁচ, এখন এটাকে বিয়োগ করবো, এই দশমিকটা এখানে বসালাম কেন? এখানে এটা নিয়ে একটা শূন্য নেওয়ার জন্য, বুঝতে পারছো? তাহলে এই পাঁচ থেকে এই শূন্য থেকে পাঁচ যায় যায় না, হাতে এক দিতে হবে, তাহলে পাঁচ, তাহলে এখানে
দশের পাঁচ, দশমিক এক, দু এক,
তিন হইলো, পাঁচ থেকে তিন গেলে দুই,
দুই, এক,
এখানে হাত নাই এক তিন, তাহলে কত হইলো?
তিন এক দুই দশমিক পাঁচ।
এটা বিয়োগ করতে পারলাম কেন? এখানেও সে লিটার সেন্টিলিটার, এখানেও সেন্টিলিটার আছে, হ্যাঁ, এই জন্য বিয়োগ করতে পারছি। তাহলে এখানে সে লিটার, এটা কি বুঝছো?
বুঝছি।
এখন আমাকে উত্তরে কি বানাইতে বলছে? লিটার আর মিলিলিটার, লিটার আর আচ্ছা লিটার আর মিলিলিটার।
মিলিলিটার।
তাহলে আমরা যে সূত্রটা জানি, এটার পাশে মিলিলিটারে নিয়ে যাই, কাকে নিয়ে যাব? মিলি, এটাই সবচেয়ে সহজ হবে। এক সে লিটার সমান কত মিলিলিটারে? দশ না?
দশ,
এখানে দশ দ্বারা গুণ দিব, কত দ্বারা?
দশ দ্বারা।
তারপরে স্যার এটা কি হবে? সেন্টিলিটারে মিলিলিটার, এক সেন্টিলিটার সমান কত মিলিলিটার?
দশ।
এই জন্য দশ দ্বারা গুণ দিলে এটা সেন্টিটা হয়ে যাবে কি মিলি, বুঝতে পারছো?
পাঁচ
দশ দ্বারা গুণ দিলে এই দশমিকটা উঠে যাবে, এই দশমিকটা না হলে তোমরা গুণ করে দেখো, এত মিলি লিটার।
উঠে যাবে। উঠে যাবে।
এখন মিলিলিটার থেকে আমার একটা উত্তর পাইলাম, কটা উত্তর পাইলাম?
একটা।
একটা। এখন বানাবো লিটার, মিলিলিটারটাকে লিটার বানাবো, মিলিলিটারটাকে তাহলে এক হাজার মিলিলিটার এক লিটার না রে ভাই, এক লিটার সমান এক হাজার মিলিলিটার না?
লিটার বানাবো।
দেখো এক লিটার
সমান মিলিলিটার।
এক হাজার, একটু কষ্ট হচ্ছে বুঝতে তোমাদের না? তাহলে এখানে তিন হাজার মিলিলিটার আছে না?
জি স্যার।
তিন হাজার আছে না রে? একক দশক শতক হাজার, তিন হাজার মিলিলিটার আছে না?
হ্যাঁ।
মানে তিন, তার তিন লিটার, তিন লিটার সমান
লিটার পঁচিশ মিলিলিটার।
মিলি।
লিটার।
এই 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 তিনটাকে এখানে কিভাবে আনলাম? যেহেতু একক দশক শতক হাজার, তিন হাজার মিলি আছে, তিন হাজার মিলি, এক মিলি সমান এক হাজার, তিন হাজার মানে তিন লিটার, সহজভাবে।